আল্লাহ কেন কসম খান? আল্লাহ যার কসম খান তার কসম কি আমরা খেতে পারবো? অনেকগুলা মাসআলা, তার মধ্যে উল্লেখযোগ্য হলো, সহজ সরল উত্তর হলো, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জায়েজ রয়েছেন, উনি ফাআলুল লিমা ইউরিদ, ইয়াফআলু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই করেন, এটা তার ইচ্ছা, তিনি সবকিছুর কসম খেতে পারেন, কিন্তু বান্দা সবকিছুর কসম খেতে পারবে না। আমাদের জন্য রেস্ট্রিকশন আছে, বাধা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি কসম খেতে হয়, ফালইয়াহলিফ বিল্লাহ, কসম করলে কার কসম করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং সত্য কসম করতে হবে, মিথ্যা কসম করা যাবে না। এই জন্য বান্দা যদি কসম করে, কসম করবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কিন্তু আল্লাহ আল্লাহ যে কোনো জিনিসের কসম খেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য সূরায় বলছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম। আবার বলছেন ওয়াল ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, রাতের কসম খেয়েছেন। এককটা কোরআনের বিভিন্ন জায়গায় সূর্যের কসম, চন্দ্রের কসম, এই আয়াতে দশ রাতের কসম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সমস্ত কসম জায়েজ, তিনি যা ইচ্ছা তাই কসম খেতে পারেন, তিনি খালেক, তিনি সৃষ্টিকর্তা, তিনি যা ইচ্ছা তাই করবেন, এটা তার একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র মালিক তিনি। কিন্তু আমরা তা করতে পারবো না। আল্লাহ কসম কেন খায়? আল্লাহ কেন কসম খান? সূর্যের, চন্দ্রের, রাতের, দশ রাতের, ফজরের, ওয়াল আসর, আসরের কেন কসম খান? আল্লাহ রাব্বুল আলামিন যত কসম খান সবগুলোর হিকমত একটা হলো ওই বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য। আল্লাহ যে জিনিসের কসম খাবে ওই জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসের কসম খান। তাহলে ওয়াল আসর, আসরের কসম খাইছেন কেন? আসরের সালাতের গুরুত্ব বোঝানোর জন্য। ফজর, সূরা ফজরের ওয়াল ফজর, ফজরের কসম খেয়েছেন ফজরের সালাতের গুরুত্ব বোঝানোর জন্য। সূর্যের কসম খেয়েছেন কেন? সূর্যের গুরুত্ব বোঝানোর জন্য। সূর্য এমন আয়াতুম মিন আয়াতিল্লাহ, সূর্য আল্লাহকে চেনার জন্য যে সমস্ত আয়াত রয়েছে, যে সমস্ত নিদর্শন আল্লাহর মাখলুকাত রয়েছে, যে সমস্ত সৃষ্টি দেখে আল্লাহকে কি কেউ আমরা দেখেছি? কেউ দেখি নাই। আল্লাহকে বিশ্বাস করি কিন্তু কোনোদিন আল্লাহকে দেখি নাই। আল্লাহকে দেখা সম্ভব না এই চক্ষু দিয়ে। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার, আমাদের দুনিয়ার দৃষ্টি দিয়ে আমরা কখনো আল্লাহকে ইদরাক করতে পারবো না, দেখতে পারবো না। কিন্তু পরকালেও কি তাই? না।